জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা
জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
মায়ের জয়।
আজকে কেন এত ভক্ত বেড়েছে আজকে বুঝতেই পারছেন। আজকে কৃষ্ণকালী মা খুব জাগ্রত, যে নিষ্ঠা করে রাখে। মাতে দিয়ে ঘোরে একটু বল কি উপকার হয়েছে নিজের মুখে বলি। বেটা এখানে সরাই, সরে এসে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, বলো মা
আমার আমার মেয়ের হাতের এখানে টিউমার হয়েছিল, আমি অপারেশন করেছিলাম। অপারেশন করার পরও তা শুধু অনেক বড় হয়ে গেছিলো। দিয়ে মায়ের কাছে এখানে এসে মাকে দেখিয়ে আমার মেয়ের এখানটা ভালো হয়ে গেছে।
কি করেছিলাম আমি এখানে,
ওইখানে আপনি হাত বুলিয়ে দিয়েছিলেন আর ঝেড়ে দিয়েছিলেন।
কবে এসেছিলে তুমি?
হয়ে গেছে, হয়ে গেছে এক মাস।
এক মাস। আমি কিন্তু ভক্তদের মনে রাখতে পারি না, তাই ভক্তরা মনে রাখে। যেটা বাচ্চাটার হাতে টিউমার হয়েছিল, টিউমার হওয়ার পরও অপারেশন করার পরও কিন্তু এত বড় ফোলা ছিল। আমি শুধু এখানে যা করার আমি করেছিলাম। অনেকে ভক্তরা বলেন যে মা ত্রিশূলটা পেলাম না। আমি বারবার বলি আঠারো বছর না হলে ত্রিশূল কাউকে স্পর্শ করা যায় না। এটুকু জানবে ত্রিশূলটা যতটা কাজ হয় তার তিন গুণ কিন্তু আমি বলতে পারি আমার বুড়ো আঙুলটা কাজ হয়, আমি জানি। কারণ আমাকে যে মা দিব্য শক্তি দিয়েছেন, যে মন্ত্র আমাকে বলেছেন, সেই মন্ত্র আমি জপ করে দিয়ে সেই মন্ত্র আমার যা যা বলার আমি বলি। অনেক বিদেশ থেকে ভক্তরা আসেন বা আমাকে ফোন করেন যে আমার স্বামী এরকম ব্লিডিং হচ্ছে, কমছে না। আমি শুধু এইখানটা মেঝেটায় বা এইখানটা এখানে আমি যা যা বলার বলি। অনেক ভক্তরা ভাবেন কি এমন করলো মঙ্গলা বুড়ো আঙুলটা দিয়ে, কি এমন করি, কি এমন বলি, সেটা একমাত্র মা আর মেয়েই জানে। তাই সব থেকে খুব বড় একটা মিরাকেল কাজ হয়েছে, টিউমার হাতে এত বড় ফুলে গেছিল, যেটা মায়ের কাছে সে এক মাসে একদম দেখুন সেইটা কিন্তু আর ফোলাই নেই।
মা তুমি আবার ঝেড়ে দাও, একদমই ভালো হয়ে যায়।
যে ভিডিও করছে ওরও আছে।
কেন মেয়ে মানুষ তো।
এই যে আমার ছেলেও দেখাবে, আমার ছেলেরও হাতে একটা আছে ওরকম ছোট্ট কমে গেছে।
হ্যাঁ, ও এবার এবার দেখছি আমি মায়ের কাছে ছাড়বো না।
হ্যাঁ।
দে তোরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
একবার।
স্টপ করে দিয়েছে তোমার? কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
মায়ের কাছে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমি না মালা
আপনার নামটা একটু বলুন।
সঞ্জয় হাজরা।
পরলে মা পরে না, এটা আমরা জেনে গেছেন। আমি মা খুলে দিলে মা হয়তো মালা খুলে দেয়।
সঞ্জয় হাজরা পাঁচশো আটত্রিশ।
আজকে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, যতদিন না তোর মন্দির করতে পারছি ততদিন পর্যন্ত কোনো ভক্তের দেয়া মালা আমি পরবো না।
হ্যাঁ।
তার কারণ মা যে কত জেদ আছে দেখবো, আমারও নিজের জেদ ভিজা রেখেছি, কারণ মায়ের মন্দির করতেই হবে, আপনারা জেনে গেছেন। আর আমি ভক্তদের বারবার বলি, অনেক ভক্তরা অনেকভাবে অসুস্থ হয়ে পড়েন এই রোদ গরম, বৈশাখ জ্যৈষ্ঠ মাস খুব গরম। তাই ভক্তদের বলি তোমরা পেট ভরে নিরামিষ আহার করে আসবে, পেট ভরে নিরামিষ আহার করে মায়ের পুজো হয়। তোমরা লুচি, গরমে লুচি না হলেও তোমরা দুটো ভাত, গরম গরম ডাল ভাত তোমরা সেবা করো, নিরামিষ সেবা করো। মায়ের পুজো হয় রে মা, মায়ের পুজো হয়। আমি যতটা পারি ভক্তদের লেবু চিনি আমাকে দিয়ে যান, আমার ভক্তরাই দিয়ে যান। তাই লেবু চিনি বাতাসা গুড় আমার ভক্তরা, আমার সেবক সেবিকারা এসে গ্লাসে গ্লাসে জল দান করেন, যাতে কোনো ভক্ত যেন অসুস্থ হয়ে না পড়েন। আমার আগের শনিবারে চার ভক্ত একদম মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন, ঘাড়ে লেগেছে, এসে আমি দেখেছি। আমি মায়ের কাছে প্রার্থনা করি সবসময় সবাইকে ভালো রাখবেন। তাই পেট ভরে সবাই, খালি পেটে মাকে পুজো দিতে হবে না, পেট ভরে মাকে ভক্তি থাকলে সব কিছু হয়। ভক্তিতেই মুক্তি। যদি আপনার মনের মধ্যে ভক্তি থাকে, যদি আপনার মনের মধ্যে শ্রদ্ধা ভালোবাসা থাকে কৃষ্ণকালী মায়ের প্রতি, অবশ্যই সব কিছু করা যায়। শুধু বলি মাংস টাংস চলে না, ডিম টিম চলে না, মায়ের মন্দির তো নিরামিষ আহার করে এসে তোমরা পুজো দিতে আসো। আর কেউ উপকার পেয়েছো মায়ের? উপকার পেয়েছো? এই মা অনেক উপকার পেয়েছে, আমাকে এসেই বলেছে। মা বলো,
আমার আমার এইটা দেখেছি মাকে, আমি প্রথম গ্রাহ্য করিনি। আমি প্রথম সত্যি করে মা আমি গ্রাহ্য করিনি। তারপরে হঠাৎ কী হলো দেখি মাকে দেখে আমি বললাম চোখের থেকে জল এসে গেছে, ও ছিল না, বসে বসে আমি কাঁদছি। ও এসে বলে কী হয়েছে? আমি বলি কিচ্ছু হয়নি, আমি ওকে আর বলিনি। তারপরে আমি এক মাসের মতো ওষুধ খাওয়া বন্ধ দিয়েছি, তো ও হাতগুলো এরকম গুলগুল করতো, ওষুধ খেতে পারছে না। আমি বলি আমি খাবো না, বলে বলে তুই খাবি না? আমি বলি না, ওতে খাইনি। কিন্তু আমি মার এই আড়াই মাস জব করছি, আড়াই মাসে আমি একদম ওষুধ খাইনি। আমার হাত পা যে গুলগুলুন করতো সেটা আর করে না, আর যন্ত্রণাটা করে না। ওই মায়ের সাথে হালকা।
কোথা থেকে আসছো তুমি মা?
আমি গড়িয়ার থেকে আসছি মা।
গড়িয়া থেকে আসছো। মা কিন্তু প্রথমে নিজের মুখেই স্বীকার করলেন, আমি কিন্তু কোন
মার আমি দুবার তিনবার দেখেছি, মাকে দুবার দেখেছি। একবার বয়স্ক বুড়ি করে, আর মায়ের মূর্তি আছে যেন একটা বয়স্ক পাগলিদের মতো বসে আছে আমার গেটের কাছে, ভিতরেই ঢোকে না, আমার বারান্দায় গেটের কাছে বসে আছে।
নিজের মুখে শুনলেন আমি ওষুধ খাওয়া ছেড়ে দিয়েছি। আড়াই আড়াই মাস যেদিন থেকে আমি ভিডিও দেখছি। মা কোথা থেকে এসেছি বললেন?
গড়িয়ার থেকে।
গড়িয়াল থেকে এসছেন মা। আর অনেকে গ্রাহ্য করেন না, অনেকে বিশ্বাস করেন না, অনেক
তারপরে আমার ছেলেকেও উপকার পেয়েছে। আমার ছেলে টিভি দেখছিল, ভাত খাচ্ছিল, খেতে খেতে মাছের কাঁটা গলায় বিঁধে গেছিলো।
দেখাও।
তা ও আমাকে বলতে চায়নি ভয়ের থেকে। ও দেখে না গলায় বিঁধে, আমি কী হয়েছে কী হয়েছে, চোখ টোখ লাল হয়ে গেছে। গিয়ে আমি বলি কী হয়েছে বাবা? চুপ করে আছে। আমি গলায় কাঁটা পড়ে গেছে। আমি খেতে খেতেই মার জব করেছি। মা দেখে না ভুঁ করে কাঁটাটা বার হয়ে গেল। তারপর দিন আবার আমার স্বামী ছিল না, তারপর দিন ওর বাবাকে ফোন করে বলছে বাবা আমি ডাক্তারের কাছে যাবো। বলে কেন? আমি তখন চান করছি। আমি কেন? ওর বাবা বলছে বলে আমি ডাক্তারের কাছে যাবো, আমার গলায় কাঁটা বেঁধে যায়। তারপরে আমি এসে চান করে এসে মার গলায় ঝাড়লে, একুশ বার ঝাড়লে ওর গলায় পাঁচ মিনিট হয়নি গলা আবার ব্যথা ভালো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মানে আগেকার একটা
মা যে আছে
মাটি এটা
সেটা আমি তো বিশ্বাস।
এটা মাটির নয়।
করি মা, মা কে, মা কেনই বা এলো, আমি তো জানি মা কে, মায়ের সঙ্গে আমার কি হয়, মায়ের সঙ্গে আমার কতটা কথা হয়। আমি ভক্তদের বুক চিরে বলি মায়ের সাথে কথা হয়, হয়তো অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু আমি এটুকু যতদিন বাঁচবো মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তাই মায়ের মুখে শোনা যাক মা কিভাবে, মা যখন কলিযুগে আমার কাছে এসছেন, মা আমার নাম নিয়েছিলেন, আমার নাম দিবি কৃষ্ণ কালী। তা কলিযুগে সত্যি গোটা পৃথিবী আজকে মা, গোটা পৃথিবী মা কিন্তু ঘুরছে, মা কিন্তু লীলা করছে, বাস্তব সত্যি কথা। তা মায়ের মুখে শোনা যাক আর কিভাবে লীলা করাচ্ছে, এটা কিন্তু স্বপ্ন না, এটা পুরো সত্যি। মা তুমি একটু বললে একটু ভালো হয় মা।
ওই নীল ষষ্ঠী পুজোর দিন আমার ছেলে মেয়ে হাতিবাগানে ওরা একটা রেস্টুরেন্টে বসে ওরা টিফিন করছিল। সেই সময় একজন পঞ্চাশ ষাট বছরের মহিলা, কপালে চন্দনের টিপ ছিল, উনি গিয়ে বলেছেন আমাকে কিছু খাওয়াবে, আজকে আমি উপোস করে আছি। তো ওরা বলেছে আমরা তো ম্যাঙ্গো ফুটি আইসক্রিম এগুলো খাচ্ছি, তুমি কি খাবে খাও। তো ঠিক আছে, চকলেট আইসক্রিম না চকলেট ফ্লেভারে কিছু খেয়েছে। তারপরে বলেছেন যে আমি তো আজকে উপোস করে আছি, আমাকে যদি ময়দা আর আলু দিতে আমার একার উপোসটা হয়ে যেত। তো ওরা বলেছে আমরাই তো বাইরে পড়াশোনা করি, একা থাকি, আমাদের বাড়ি থেকে টাকা পাঠায়, আমরা কি খাওয়াবো। তো তাহলে ঠিক আছে বলে ওদের দুজনের মাথায় হাত ঠেকিয়ে দিয়ে চলে গেছে। আবার ওরা জিজ্ঞেস তোমার বাড়ি কোথায়, তো বলেছে গৌরী বাড়ি। হ্যাঁ, তখনই আমার মেয়ে আমাকে ফোন করে বললো। আমি তো বললাম তোরা এইটুকু দিতে পারলি না, বলে আমরা তো বাড়ি থেকে তোমরা টাকা পাঠাও সেই টাকায় আমরা চলি। হ্যাঁ, এইটুকুই।
তুমি কোথা থেকে আসছো মা?
আমি মালদা।
আর কৃষ্ণকালী মা কি স্বপ্ন দিয়েছে তোমাকে?
আমাকে ওই তো একদিন স্বপ্ন বলতে একদিন একটু চোখ বন্ধ করতে দেখলাম যে আমি মায়ের ফটোতে জবা ফুল দিচ্ছি। আর একদিন দুজনে নাম জপ করার পরে খুব ঘরে গন্ধ, জুঁই ফুলের গন্ধ, রাত্রেবেলায় খুব জুঁই ফুলের, খালি গোটা ঘরে গন্ধ পাচ্ছি জুঁই ফুলের গন্ধ।
আমি নাম জপ করি রাত্রিবেলায়, হ্যাঁ, ওঠার সঙ্গে সঙ্গেই বন্ধ।
আর একদিন চোখ বন্ধ করে ছাদে খালি মায়েরই চিন্তা করি, তো তখন একটু আভাস পেলাম যে মঙ্গলা মায়ের চরণ ধোয়া জল খা, চরণ, এইরকম একটু আভাস পেয়েছি আমি।
কে যেন বলছে মঙ্গলা মায়ের চরণ ধোয়া জল।
হ্যাঁ, চরণ ধোয়া জল খা।
দেখো মা, আমি একটা কথা বলি, আমি জানি আমি কৃষ্ণকালী মায়ের কাছে যত আমি আবদ্ধ হতে থাকছি, যে কোনো ভক্ত যেন আমাকে মালা পরিয়ে যেন কেউ বড় না করুক, বা আমাকে কেউ যেন চরণে যেন না ধুয়ে দিক। মায়ের স্থান মা, আমি সাধারণ একটা নারী, আমি মাকে পুজো করি, কিন্তু আমি জানি কৃষ্ণকালী মা এইভাবে ভক্তদের জাগিয়ে দিয়ে আসছে যে আমার মেয়েকে কর। আমি যেমন বলছি আমার মাকে কর, তোরা আমার মাকে ভালোবাস, তোরা আমার মায়ের গলায় মালা দে, তোরা আমার মায়ের চরণ ধোয়া। মা তত আমাকে এগিয়ে দিচ্ছে, আমার মঙ্গলাকে তোরা ভালোবাস, আমার মঙ্গলায় গলায় তোরা মালা পরা, আমার মঙ্গলার চরণ তোরা ধো। তাই আমি চাইবো সকল ভক্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সব সময় যেন আমি সেই প্রার্থনা জানাই। তুমি শুধু চরণটা ধুয়ে দাও মা, তুমি চরণ ধোয়া জলটা তুমি খেতে হবে না।
কিন্তু মা তুমি আশীর্বাদ করো যে আমার মানে আমার হয়তো কিছু নেগেটিভিটি ছিল, কিছু হয়তো মায়ের আগে প্রথমে নাম জপ করতে কিছু যেন মানে উল্টো পাল্টা মনে হতো, মনে চিন্তাধারা আসতো, সেটা যেন আমার কেটে যায়।
তো মায়ের
এখন আস্তে আস্তে যেন মায়ের কৃপা পাই, পাচ্ছিও, পাচ্ছি না, হ্যাঁ পাচ্ছিও, না পাওয়া নয়।
একটু মোবাইলটা মোবাইলটা বন্ধ।
ভক্ত রাস্তায় এখন অনেক ভক্ত আছে, রাস্তায় এখন অনেক ভক্ত আছে।
খুব অল্প অল্প করে জল দেবে না, বাস বাস বাস।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তুমি ফোন ঘাঁটো, তুমি ফোন ঘাঁটো। আমি বলছি হ্যাঁ ফোন ঘাঁটি। বলছে ইউটিউব চ্যানেলে তুমি দেখো না?
প্রথম থেকে বলো বাবা, কি বলবে?
ওই তো মানে আমি আমার পিসি বলছে যে ভাইপো তুমি বর্ধমানের এ দেখেছো, তুমি ইউটিউব দেখো। আমি বলছি ঘাঁটি, তবে আমি কোনোদিন দেখি না, তারপর খুঁজে পাইনি জিনিসটা।
চুপ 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 করুন।
তা তারপরে আমি ঘরে এসে সন্ধ্যেবেলা কাজ ফাজ সেরে চেয়ারে বসে আমি খুঁজছি অনেকক্ষণ, প্রায় ঘন্টাখানেক খুঁজছি, খুঁজে আর পাইনি। তারপর লাস্টে ওরকম খুঁজতে খুঁজতে মাকে ডাকতে আর দেখে না বেরিয়ে পড়েছে। বেরিয়ে পড়তে আমি দেখলাম, দেখে সব কিছু করলাম। সেই থেকে মন টানে আমার ওই কাকিমাকে বললাম যে যাবে কাকিমা? বলছে হ্যাঁ যাবো। তারপর চেয়েছিলাম আজকে পনেরো দিন হচ্ছে, পনেরো দিন আগে এসেছিলাম, সেই দিনেই বলবো বলে আপনি বললেন পরে হবে খুনি, আর আপনাকে আর কিছু বলি না, চলে গেছি।
ভিডিও করবেন না,
তা আমি প্যান্ট ফ্যান পরতে পারতাম না, খাটে বসে প্যান্ট পরতাম। তা এখন দেখছি আমি এই পাটা এভাবে তুলতে পারছি, কিন্তু আমার এই গুণে প্রচণ্ড ব্যথা।
তার তুলনায় অনেক ভালো আছেন আগে থেকে।
হ্যাঁ, তার তুলনায় অনেক ভালো আছে।
কোথা থেকে আসছেন বাবা?
সিঙ্গুর আনন্দ।
বলুন জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক, আমি কিন্তু চিনতে পারছি না কার
মেয়েটা অসুস্থ ছিল, এখন ভালো হয়েছে।
মায়ের উপকার পেয়েছো।
হুম, মায়ের উপকার পেয়েছি, ভালো হয়েছি সব থেকে।
মায়ের কবে কোথা থেকে কোথা থেকে আসছো মা?
আমরা ওই পালিগ্রাম গুসকরা ওই দিক থেকে।
আর
আমরা মোবাইলে দেখেছি, সেই জন্য চলে এসেছি।
মোবাইলে দেখেছো, মায়ের নাম জপ করেছো।
হ্যাঁ হ্যাঁ, একবার ওই যে ওইটা
এই বাচ্চাটা অসুস্থ হয়েছিল? ও দেখা বাচ্চাটাকে দেখা। ও
ঘুমাচ্ছে।
অসুস্থ হয়েছিল খুব, তাই তুমি দেখিনি তো? এ এ অসুস্থ হওয়ার পর তুমি নাম জপ করেছো, ভালো হয়েছে। বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। আর কৃষ্ণকালী মা কিন্তু আমি দেখেছি বয়স্ক আর বাচ্চাদের খুব তাড়াতাড়ি সারা দেয়, আমি দেখেছি। কারণ ও বাচ্চা রূপেই এসেছে, আমাকে বলেছে আমার হাইটটা এতটা হবে, তাই মায়ের কিন্তু এতটা হাইট নিয়ে এসেছে। বাইরে এখনো প্রচুর ভক্ত আছে, মা অনেক উপকার পেয়েছে। মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসেছেন, লাল পাড় ঘিয়ে কালারের। তা মা মাকে এটা পরাবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যার যেমন সামর্থ্য হয়, যে যেমন উপকার পায়, সে তেমনভাবেই মাকে ভালোবাসা দান দিয়ে যায়। তাও তোমরা উলুধ্বনি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। যত মায়ের জয় জায়গা করবেন তত আপনাদের জয় হবে। এই ভক্ত এসেই বলেছে উপকার পেয়েছি। বলো মা, কি উপকার পেয়েছো?
এখন একটু ভালো আছি না।
কোথা থেকে আসছো মা?
শক্তিগড় থেকে, শক্তিগড় থানার কাছেই বাড়ি আমার।
একদম। মা আগে এসেছিলে, তুমি আমাকে এসেই বললে।
হ্যাঁ, আর একবার এসেছিলাম ওই রবিবার করে, আগে রবিবার।
কবে এসেছিলে বলো তো? এইবার আমি কিন্তু ভক্তদের চিনতে পারি না, কিন্তু ভক্তরা এসে বলে এসছি।
হ্যাঁ হ্যাঁ
ত্রিশূলটা কাজ হয় মা?
হ্যাঁ, কাজ হয়।
মা চলেন তো।
হ্যাঁ,
মা আছেন, মা ছিলেন, মাই থাকবে।
মা মাই কাজ।
শুধু মানুষের বিশ্বাসই নেই যে মা আছে, ধৈর্য নেই, সহ্য নেই, বিশ্বাস নেই। দাও তোমরা উলুধ্বনি। ভক্ত তুলে দে, ভক্ত তোল, ভক্ত তোল। কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অনেক ভক্তরা ভিডিও করতে চান, বলে যে মায়ের সাথে আমি যেন জড়িয়ে থাকতে পারি। আবার অনেক ভক্তকে জিজ্ঞাসা করি ভিডিও করা যাবে কিনা, অবশ্যই ভক্তদের জিজ্ঞাসা করি। আর মা অনেক ভক্তরা এসেই আমাকে বলে মা আমি লাইন থেকে পুজো হয়, অনেক ভক্তরা এসেই বলে মা আমি অনেক উপকার পেয়েছি। তাই ভক্তরা কবে আসেন কখন আসেন আমার তো মনে থাকে না, কারণ আমি তো একটা ভক্ত দেখি না, অনেক অনেক আমাকে রোজ ভক্ত দেখতে হয়। তাই মায়ের মুখে শোনা যায়, এসো মায়ের দিকে এসো, মায়ের মুখে শোনা যাক। আজকে আমি দুস্থ, অনেক মানে অসহায় মায়ের সন্তানদের জন্য আমি নিজেকে নিযুক্ত করে দিয়েছি। লাখ লক্ষ ভক্তদের আমি নিঃস্বার্থভাবে উপকার করছি আর যেন করতে পারি। তাই আমি ভক্তদের সবসময় বলি যে তোমরা শুধু মায়ের নাম জপ করো, দেখো নাম জপে অনেক কিছু হয়। এই মা মুখে শোনা যাক, আমাকে পুজো দিতে এসেই বলেছে মা আমি অনেক উপকার পেয়েছি। বলো মা কি উপকার পেয়েছো?
আমি উপকার পেয়েছি, একবারে এসেছিলাম তো আমার হাঁটু ব্যথাও ব্যথাও কমেছে। তারপরে আমার ছেলের কাজ বন্ধ ছিল, সেও চালাচ্ছি।
কাজ ছেলে কাজও বন্ধ হয়ে গেছিল।
বন্ধ।
কবে এসেছিলে মা তুমি?
আমি দশ পনেরো দিন হবে।
দশ পনেরো দিন হবে আগে এসেছিলে। কোথা থেকে আসছো মা?
অন্ডাল।
অন্ডাল থেকে। কেউ মায়ের উপকার পেয়েছেন আপনারা?
হ্যাঁ, আমি উপকার পেয়েছি।
পেয়েছো মা?
মা ডেকেছি, মা এসে আমার আসার কথাই ছিল না, আসার কথাই ছিল না।
আর আমি স্বপ্ন দেখছি মায়ের ভোগ দিচ্ছি, তাই আমি মায়ের অত দূর থেকে এনে খারাপ হয়ে যাবে, মায়ের ভোগের সব জোগাড় নিয়েছি।
কোথা থেকে আসছো মা?
আমি এসেছি বড়বেলুন থেকে, এই গাতার থানা বড়বেলুন।
হ্যাঁ আমি বর্বরণ জানি,
হ্যাঁ
আমরা ফোনে,
বর্বরণে তো বড়কালী আছেন।
হ্যাঁ, বড় ভালো আছে।
আমার বাপারই মন্তেশ্বরে।
হ্যাঁ ফোনে ফোনে যান না।
ও আচ্ছা।
মা তুমি কিছু উপকার পেয়েছো?
ওমা, একটা যে মালা পরাবো বলে নিয়ে এসেছি, মালা একটা পরাই।
দাও তোমরা উলুধ্বনি। মায়ের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, মন্দির না হওয়া পর্যন্ত মালা পরবো না।
একটা মা পড়তে হবে।
আমার হাতে দাও। মায়ের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, যতক্ষণ না তার মন্দির হচ্ছে আমি যেন কোনোদিন মালা পরবো না।
আচ্ছা, মায়ের মালা, আপনার মালা।
আমার হাতে দাও,
এই যে
আপনি যদি হাতে রাখো মালাগুলো আমার হাতে দাও, মায়ের চরণে দিই।
মায়ের চরণ।
এক ভক্ত মা, এক ভক্ত মা জিভে জিভে জিভ কোনো কারণে জিভে হয়তো উল্টো পাল্টা কিছু কথা বলছিলেন ঘুমের ঘরে বা অসুখের জন্য হয়তো উল্টো পাল্টা জিভ দিয়ে কথা বেরোচ্ছিল, তার নিজে নিজেই মানসিক করেছিল যে আমার যদি জিভটা যদি খুব আমি যদি ভালো হয়ে যাই, রোগগ্রস্তভাবে অনেকজন উল্টো কথা বলে ফেলে না যখন অনেক কঠিন রোগ হয়, যাক মা মানসিক করেছিল, মায়ের সেই মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই মা আজকে সোনার রূপোর জিভ দিয়ে গেলেন মাকে। আমি সেটা পরে দেখাবো। দাও তোমরা উলুধ্বনি। জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায়।
মা ঝোলটা একদিনেই খাবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। যত মায়ের নাম জয় জয়কার করবেন তত আপনাদের জয় হবেই। মায়ের নাম এতই মধুর যে জিভ দিয়ে উচ্চারণ হয়, মা কিন্তু কিছু না কিছু তার উপকার করে। একটা ছোট্ট বাচ্চা একদম মায়ের নাম বলছে, বারবার বলেছে, বলো
বলো, আবার বলো।
আবার বলো জয় কৃষ্ণ মায়ের জয়। তুমি অনেক আয়ু নিয়ে বেঁচে থাকো, তুমি নিরোগ হও সোনা। কোথা থেকে আসছো মা তোমরা?
আমরা কুলটি, আসানসোল।
আসুন মা, কীভাবে খবর পেলে মা তুমি?
আমরা ইউটিউবে দেখে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অনেক ভক্তরা কিন্তু অনেক ভক্তরা কিন্তু মায়ের মাকে জড়িয়ে ধরতে চান, আলিঙ্গন করতে চান।
ফোনগুলো সাইলেন্ট করবেন।
আমি ভক্তদের বলি এটা কখনোই করতে যাবেন না, কারণ তাহলে মা সবাইকেই ধরা দিত। আমি বলছি না মাকে আমি পেয়েছি বলে, মাকে আমি পেয়েছি বলে যে এটা করবো সেটা নয়, কারণ মাকে ধরে রাখা যায় না। মা নিজে ইচ্ছাকৃত যখন থাকেন তখনই। আর সব থেকে বড় জিনিস, আমি হয়তো মাকে আলিঙ্গন করে দিলাম, তখন কিন্তু আমার কোনো ক্ষতি হবে না, ভক্তদেরও হয়তো ক্ষতি হতে পারে। কারণ আলিঙ্গন জিনিসটা করাটা অনেক কঠিন ব্যাপার আছে, কেননা হয়তো সে পাগল হয়ে যেতে পারে, হয়তো কোনো কিছু তার ক্ষতি হয়ে যেতে পারে। কারণ যেগুলো নিয়ম নয় অনেক ভক্তরা করে ফেলে, অনেক ভক্ত উল্টো পাল্টা খেয়ে মায়ের মন্দিরে পুজো দিতে আসে, তাদের অনেক ক্ষতি হয়েছে, তারা নিজেই এসে স্বীকার করেছেন। তাই
আপনি না বলেছিলেন বলে আমরা খাইনি, কাল থেকে কিচ্ছু খাইনি।
দিদির মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক।
বাবা একটু সর বাবা।
বলো মা।
মানে আমার ছেলের প্রচণ্ড জ্বর হয়েছিল, তো একশো তিন একশো পাঁচ এইরকম করে জ্বরের ইয়ে উঠছে।
লাইনে যান।
তো আমার ছেলে ও নিজে নিজে ইউটিউবে ওই দেখেছে, যে ওই দেখে কৃষ্ণকালী মাকে ডেকেছে যে মা আমার তো এরকম কষ্ট, তুমি দেখতে পাচ্ছ না তোমার ছেলে এত কষ্ট পাচ্ছে, আমি কি বাঁচবো না, তুমি কি আমার মানে বলতে নেই, মানে ঠাকুরের এত অশেষ কৃপা, উনি কীভাবে কি তারপর থেকেই দেখি বাচ্চা আমার অনেক সুস্থ। তারপরে আমি অনেক অনেক ইয়েতেই দেখেছি, আমি যখনই কোনো কিছু ইয়েতে করছি আমি মা কৃষ্ণকালীর মা একশো আটবার নাম নিচ্ছি। ওই যে বললাম নিজামুদ্দিনে বারোটা থেকে বসে আছি, সব মানে আগে থেকে এজেন্টরা এসে বসে আছে, সব নাম লিখিয়েছে, কিন্তু আমি জানি না, আমি ওইখানে হাত পা ধুয়ে কৃষ্ণকালী মায়ের একশো আটবার নাম নিয়েছি। ভগবানের মানে এত ইয়ে, আমার টিকিটটা হয়ে গেল। আর ফার্স্টে মানে পুলিশ এসে বললেন যে ওনাকেই আগে দাও, কেউ পাবে না, উনিই পাবে আগে, কেউ পাবে না।
বুঝতে পারিনি মিরাক্কেলের মতো কাজ হবে।
একদম মিরাক্কেল।
দিল্লিতে ওই স্থানটার নাম
যেখানে চৌ নিজামুদ্দিনে, আমি নিজামুদ্দিনের রেলওয়ে স্টেশনে রাত বারোটা থেকে আমি আর আমার স্বামী বসে আছি, কিন্তু আমরা কোনো আশাই নেই, কারণ আমার নাম্বার ছিল সাত নম্বরে লেডিসতেও, আর আমার হাজব্যান্ডের ছিল দশ নম্বরে। ওরা এজেন্টরা প্রথম থেকেই নাম লাগিয়ে রেখেছে, কেউ দিচ্ছে না। তো একজন ওখানে নিয়েছিলেন, উনি বললেন আমরা যাব করব। আমি তো এখানে তখনই একশো আটবার কৃষ্ণকালী মায়ের নাম নিয়েছি, মিরাক্কেলের মতন আমার টিকিটটা। আজকেও আমার তিন দিন ধরে ট্রাই করছি, আমার হয়নি। এইখানে বসে বসে এক্ষুনি দাদা শুনেছেন, আমি এক্ষুনি আমার হলো যে আপনার টিকিটটা হয়ে গেছে বলে আমি।
যত তোরা কৃষ্ণ কালীর জয় জয়কার করবি, তত তোদের জয় হবে, তত তোদের জয় হবে। দাও তোমরা উলুধ্বনি।
জয় মা কৃষ্ণকালী মায়ের জয়।
দেখ ওইটুকু ছেলে কত, এটাই বল যেন মা যেন এটাই রেখে দেয়, এটাই যেন থাকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা মায়ের কাছে অনেক কৃপা পেয়েছে, তাই মায়ের জন্য একটা বড় থালা নিয়ে এসছে। মায়ের পরমান্ন দেওয়া হবে এখানে একদিন। মা বলো মা, কোথা থেকে আসছো মা?
পূর্ব মেদিনীপুর থেকে আসছি।
মায়ের অনেক কৃপা পেয়েছো মা?
জোরে বলুন।
পূর্ব মেদিনীপুর থেকে আসি। এটা আমি নিয়ে যাবো, আমার তুমি আমি বাড়িতে রাখবো। আর এই মালাটা আমি জপ করি, এটা এ করে দাও, শোধন করে দাও।
বলো মা, কি উপকার পেয়েছো মায়ের, কি কৃপা পেয়েছো বলো?
আমি আমার ছেলেকে নিয়ে আসবো বলছিলাম, আমার ছেলে আসবে না বলছিল, তাই আমার ছেলে এসে আনতে আনতে পেরেছি।
ওখানে একটু জল ঢেলে দিন তো, আগুন ধরছে।
তারপরে প্রথম দিন ত্রিশূল নিয়ে স্বপ্নে দেখেছিলাম বাবা, তারপরের দিনকে মা তুমি মাথায় নিয়ে নাচাচ্ছ। আর পূর্ব মেদিনীপুরে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিয়ে আসছো মা? পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ, আমি
তুমি ইউটিউবে হলদিরাম ওখান থেকে, আর একদম মানে ওই ইউটিউবে ঠিকানা পেয়েছিলাম মা, যে মায়ের কাছে গেলে কিছু না কিছু কৃপা পাবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তারপরে আমি তোমাকে স্মরণা করেছিলাম, তুমি আমার কাছে গেছিলে, খুব আনন্দ, খুব হাসি হাসি। তারপরে আমার ঘুম ভেঙে যায়। তারপরে দেখছি মা ফুলের ভিতরে, এই মা ফুলের ভিতরে আমি দেখেছি।
তারপরে বলছে আমি শাঁখা পরবো মোটা মোটা। আমি বলছি শাঁখা যে পরবে, বলছি দেখ না কি শাঁখার দাম প্রচুর। আমি বলছি তাহলে কী করবো, না ষোলোশো টাকা দাম বলছি শাঁখা। আমি বলছি তাহলে কী করবো, তাহলে তুমি আমাকে কৃপা করো, আমি তোমার এখানটায় ব্যবসা করবো।
বলুন সবাই জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে মায়ের অনেক বড় আমি কৃপা পেয়েছি, মানে মায়ের স্বপ্ন দেখা মানে জানবেন, কালী ঠাকুরের স্বপ্ন দেখা মানে কিন্তু অনেক ভালো ভালো কিছু বা বাধাগুলো বিপত্তিগুলো কাটার একটা ইঙ্গিত দেয়, বা ভালো কিছু শুভ একটা ইঙ্গিত দেয়। মায়ের মুখে শোনা যাক, মা বলো।
আমি মায়ের সামনে তোমাকে দেখেছি।
মায়ের স্বপ্ন আমাকে দেখেছো? কোথা থেকে আসছো মা? বান্ধব। মায়ের সামনে আমাকে দেখেছে মা। আমি যত আড়ালে যাওয়ার চেষ্টা করি কৃষ্ণকালী মা তত আমাকে প্রকাশ করে দেয়। মায়ের জন্য একটা প্রদীপ নিয়ে এসছে মা, ধূপ। মা ধূপটা মনে হচ্ছে গন্ধটা খুব ভালো, বাবা ধূপটা জ্বালাও তো।
জ্বালাবো?
হুম জ্বালাও। মা ঘি, একটা বড় প্রদীপ দিয়েছে মাকে, অগ্রু
এটা বাৎসরিকেতে জ্বালাবার জন্য এনেছি চন্দন কাঠ।
দিয়েছে মা, চন্দন কাঠ নিয়ে এসছে মা। একবার উলুধ্বনি দিন সবাই একবার।
তিনটে চকলেট দুই গোপালের আর উর্মির।
থাকছে না, তুমি রেখে দাও। জয় জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে আমি জানি, যারা খুব ছোট, আর মা খুব তাড়াতাড়ি কৃপা করে, তাই চার বন্ধু বান্ধবী মিলে চলে এসছে মায়ের টানে। বলো মা, কি উপকার পেয়েছো?
আমার বোনের মাসে দুবার করে পিরিয়ড হতো, কিন্তু দুবারের বেশিও হয়ে যেত, তিনবার চারবার হয়ে যেত। মায়ের নাম জপ করে ও ভালো হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা তোমরা?
ধনিয়াখালী।
নিয়াখালী থেকে এসছে। দাও তোমরা উলুধ্বনি।